নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ নতুন করে কিন্তু আবারও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। প্রায় 1 তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু এমনই আপডেট দিয়েছে। তবে তারই সাথে কিন্তু টানা কদিন কিন্তু বজ্র ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি থাকছে। তো কোন কোন জেলায় জারি থাকছে, কবে কবে জারি থাকছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে 1 তারিখ অবধি। বর্তমানে কিন্তু ফিউ প্লেসেস অর্থাৎ কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিন জেলার ওপর থাকছে এবং 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে কোচবিহার এবং জলপাইগুড়ি এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি 29 তারিখেও থাকছে এবং এরই সাথে 30 তারিখে কিন্তু একটু বদল আসছে, যেটা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় বৃষ্টি কিন্তু থাকছে কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলির ওপরে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 1 থেকে 2 জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। এবং 31 তারিখের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 4 জেলার উপর কিন্তু, সরি 5 জেলার উপর কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে এবং বাদবাকি জায়গায় 1 থেকে 2 জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। সেম পরিস্থিতি কিন্তু আমরা 1 তারিখের দিকে দেখতে পাচ্ছি, অর্থাৎ 30, 31, 1 তারিখ কিন্তু প্রায় সব জেলাতেই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং 28 ও 29 তারিখে কিন্তু বলা হচ্ছে কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে শুধুমাত্র 3টি জেলার ওপর এবং তারপরে কিন্তু আস্তে আস্তে 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে কোচবিহার, জলপাইগুড়িতে এবং তারপরে কিন্তু বাদবাকি যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এই ছিল উত্তরবঙ্গের আপডেট। এবং এরপরে সিকিমের কাছে যেটি বলা হচ্ছে অনেক জায়গায় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আজ থেকে প্রায় আমরা লক্ষ্য করতে পারছি 1 তারিখ অবধি থাকছে। এবং এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি 1 থেকে 2 জায়গায় বৃষ্টি কিন্তু আজ থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই 3 জেলার ওপর থাকছে। এবং আগামীকাল কিন্তু বলা হচ্ছে 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে বীরভূম, মুর্শিদাবাদ এই 2 জেলার ওপর। এবং এরপরে যেটি বলা হচ্ছে 30 তারিখের দিকটাতে কিন্তু অনেক জায়গায় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির ওপর কিন্তু থাকছে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে কিন্তু বলা হচ্ছে 1 থেকে 2 জায়গায় বৃষ্টি কিন্তু সব জায়গাতেই থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু 31 ও 1 তারিখে থাকছে। এবং বিহারের কাছে কিন্তু শুষ্ক আবহাওয়া আমরা লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু 30 তারিখ থেকে 1 তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে ঝাড়খণ্ডের কাছে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে এবং 30 থেকে 1 তারিখ অবধি কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উড়িষ্যার কাছে কিন্তু বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া থাকলেও 30 থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে। এবং এপাশে আন্দামানের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুষ্ক আবহাওয়া থাকছে, যেটা কিন্তু 30 তারিখের থেকে আবার বৃষ্টি প্রবেশ করছে। এবং এখানে কিন্তু নিকোবরের কাছে কিন্তু বৃষ্টি মোটামুটি 1 তারিখ অবধি কিন্তু বিভিন্ন জায়গায় থাকছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটি বলা হচ্ছে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী 3 দিনের মধ্যে বাড়তে পারে এবং তারপরে দুদিনের মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু ঘটবে না, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে। এবং এরপরে আমরা আপডেটে যেটা পাচ্ছি, শুধুমাত্র এখানে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা ও বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু শুধুমাত্র 30 তারিখের ক্ষেত্রেই লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বজ্রঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে কিন্তু 30 থেকে 1 তারিখ অবধি, যার জেরে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু 30 তারিখের দিকে থাকতে পারে কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির ওপর। এবং এখানে কিন্তু 31 ও 1 তারিখের ক্ষেত্রে বলা হচ্ছে প্রায় সব জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে আমরা এপাশে ঝাড়খণ্ডের কাছে লক্ষ্য করতে পারছি 30 তারিখ থেকে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড় বৃষ্টির এবং এপাশে বিহারের কাছে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই এবং ওড়িশার কাছে কিন্তু একই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, 30 তারিখ থেকে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে বজ্রঝড় বৃষ্টির এবং এপাশে কিন্তু আন্দামানের কাছে তেমন কোনো সতর্কবার্তা নেই। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র ঝড় বৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু বজ্র ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা 30 তারিখে কিন্তু লক্ষ্য করতে পারছি প্রায় বিভিন্ন জায়গাতে থাকছে। তবে আমরা দেখে নেবো আজ কোথায় কোথায় থাকছে। আজ কিন্তু আমরা বর্তমানে তেমনভাবে কিছু লক্ষ্য করতে পারছি না, কারণ দুপুরবেলার দিকটাতে কিন্তু শুধুমাত্র এপাশে বাংলাদেশের মেহেরপুর এবং এরই সাথে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে তেহট্ট, এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, বজ্রঝড় বৃষ্টি, এবং এপাশে করিমপুরের দিকটাতেও কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। তবে এপাশে কিন্তু আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় লক্ষ্য করতে পারছি আজ কিন্তু দুপুরবেলার দিকটাতে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এপাশে ফরিদগঞ্জ এবং এপাশে ঢাকা, তার সাথে কিন্তু সেনবাগ এবং ফটিকছড়ি উপজেলা এবং এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি কাপসিয়া এবং এপাশে ফরিদপুর, মাদারীপুর, বরিশাল এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের থাকছে। এবং এপাশে লালমোহনের দিকটাতে কিন্তু একটু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে কলাপাড়া, মঠবাড়িয়া এই জায়গাতেও কিন্তু দেখা যাচ্ছে যে হালকা ধরনের কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। তবে আরেকটু যদি এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না এবং উত্তরবঙ্গের দিকটাতে যদি দেখি সেখানেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে কিন্তু বাংলাদেশের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যশোর, খুলনা এবং পিরোজপুর এবং এপাশে মতিরহাট, লালমোহন এই জায়গাগুলিতে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর বলছে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বর্তমানে কিন্তু আমরা তেমন কোনো উইন্ডির আপডেট লক্ষ্য করতে পারছি না। তবে আপডেটের কিন্তু বদল হতে পারে, কারণ উইন্ডির আপডেট কিন্তু পরিবর্তন হতে থাকে। এবং এরপরে আগামীকাল যদি আমরা দেখি 29 তারিখের দিকে, তাহলে কিন্তু 29 তারিখের দিকে আমরা তেমনভাবে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করতে পারছি না। এবং 30 তারিখের দিকে যদি দেখি তাহলে 30 তারিখের দিকে কিন্তু শুধুমাত্র এপাশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বিভিন্ন জায়গায় কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কোলাঘাট এবং কলকাতা, তার সাথে চন্দননগর, ব্যারাকপুর এবং এপাশে শান্তিপুর, বর্ধমান এবং আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর বাংলাদেশের এবং এপাশে পশ্চিমবঙ্গের সিউড়ি এবং এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে বিভিন্ন জায়গায় যেমন হলদিয়া এবং এপাশে কিন্তু বেলদা এবং জলেশ্বর এবং কন্টাই, এপাশে বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, বহরা, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই জায়গাগুলিতেও কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এর সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা যেমন যশোর, লোহাগাড়া, এপাশে ফরিদপুর এবং এপাশে যেটা লক্ষ্য করা যাচ্ছে নগরপুর, পাবনা এবং এপাশে সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট এবং রংপুর অবধি কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা 30 তারিখের দিকটাতে থাকছে দুপুরবেলার দিকটাতে। তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তেমনভাবে কিন্তু আর সম্ভাবনা থাকছে না। তবে বিকেল 4টার দিকে কিন্তু 30 তারিখ এপাশে সেনবাগ এবং মতিরহাট, বরিশাল, বাংলাদেশের এই তিন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, বজ্রঝড় বৃষ্টি। এবং তারপরে কিন্তু তেমনভাবে বজ্রঝড় বৃষ্টির আর কোনো সম্ভাবনা নেই। একবার বজ্র বৃষ্টি মোডে এসে দেখে নেব বৃষ্টির থাকার সম্ভাবনা কতটা রয়েছে। বর্তমানে কিন্তু আমরা বজ্রঝড়ের সম্ভাবনা দেখলাম যে কতটা থাকতে পারে। তবে এখানে বৃষ্টির দিকটাতে যদি আমরা দেখি তাহলে আজ কিন্তু বিকেলবেলার দিকটাতে আমরা যেটা লক্ষ্য করতে পারছি একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা কিন্তু বিকেল 4টার দিকে আসছে। ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের এপাশে চন্দননগর, হাবড়া এবং তার সাথে কিন্তু খড়দহ, কলকাতা এবং এপাশে চাকদহ, পান্ডুয়া এবং এপাশে বিভিন্ন জায়গা যেমন এই দিকটাতে মন্তেশ্বর এবং এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বজ্র বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু মঠবাড়িয়া, পিরোজপুর এবং খুলনা, তার সাথে যশোর এবং মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, মহাদেবপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা এবং এপাশে মতিরহাট, লালমোহন এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্র বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা বাংলাদেশের ওপর থাকছে। এবং এরই সাথে আমাদের এপাশে গোসাবা এবং জয়নগর পশ্চিমবঙ্গের এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আজকে বিকালবেলার দিকটাতে। তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। এবং এপাশে 29 তারিখের দিকটাতে যদি দেখি আগামীকালের দিকে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি আগামীকাল কিন্তু তেমনভাবে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তুলনামূলকভাবে পাওয়া যাচ্ছে না। তবে তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে 30 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে কিন্তু 30 তারিখের দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে খড়গপুর, কলকাতা এবং তার সাথে কিন্তু বিভিন্ন জায়গায় যেমন বিচ্ছিন্নভাবে বজ্রঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে এবং 31 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আবার 31 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে যে একদমই হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু চন্দননগর, পান্ডুয়া, চাকদহ, হাবড়া, বনগাঁ এই বিভিন্ন জায়গাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।